BOOK CAFE book রিভিউয়ের আজকের প্রথম খবরটাই রয়েছে শার্লক হোমসের ডায়েরি নিয়ে। অদৃশ বর্ধনের লেখা বহু বছর পুরনো, প্রায় 58 বছর পুরনো একটা সংস্করণ নতুন করে রিভাইভ হতে চলেছে দ্বীপ প্রকাশনের হাত ধরে। অবশ্যই দারুণ একটা সংকেত এবং দ্বীপ প্রকাশন থেকে এই বইগুলোর জেনারেলি দামটা অনেকটা কম হয়। অল্প দামের মধ্যে বড় ছাড় দিয়ে পাঠকদের হাতে তুলে দেওয়ার প্রবণতা দ্বীপ প্রকাশনের আগাগোড়া থেকেই রয়েছে। তো অবশ্যই এটা নিয়ে আমরা একটু আশাবাদী। দেখা যাক বইটি কবে প্রকাশ হয়, কত মোটা বই হচ্ছে, কত দাম হচ্ছে, সবটাই জানাবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। চলুন পরের আপডেটে আজকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে আরও একটি নতুন বই নিয়ে। দাস্তান এ রায় বলে একটি পত্রপাঠ থেকে বই আসতে চলেছে। প্রচ্ছদটা প্রকাশ পেয়েছে, ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ এবং দেখতেও খুব ভালো লাগছে। ঐতিহাসিক যারা আখ্যান পড়তে পছন্দ করেন, হিস্টোরিক্যাল ফিকশন, তাদের জন্য কিন্তু এই রকম বইগুলো খুব ভালো। দেখা যাক এটার দাম কবে হচ্ছে। মোটামুটি প্রচ্ছদটা প্রকাশ পেয়েছে, সেই আপডেটটি তুলে ধরলাম আজকের পর্বে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারের আপডেট রয়েছে পত্রভারতী থেকে। পত্রভারতীর নতুন একটি বই আসতে চলেছে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের ছায়া কায়া মুখোমুখি। অবশ্যই থ্রিলারের ওপর একটা বই এবং দারুণ জমজমাট একটা প্রচ্ছদ। দেখা যাক কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে এই নভেম্বর মাসেই, এবং আপনারা ডিসেম্বর মাসে যে সমস্ত জেলা বইমেলাগুলো হবে সেখানে কিন্তু এই বইটা পেয়ে যাবেন। কাজেই এই বইটা নিয়ে আশাবাদী আমরা। দেখা যাক কিছুদিনের মধ্যেই বইটা প্রকাশ হলে আরও ডিটেলস পাওয়া যাবে। এবারে আসছি নতুন বইমেলা নিয়ে। তো আপনারা জানেন যে 23শে সেপ্টেম্বর প্রচণ্ড বৃষ্টির কারণে কলকাতাতে প্রচুর বই ভিজে নষ্ট হয়ে যাচ্ছিল। সেই সমস্ত বই নিয়েই বইমেলা এবং সেই সমস্ত বইতে 80% ছাড়, বিরাট ছাড় বলা যেতে পারে। 7 থেকে 8ই নভেম্বর এই দুই দিন কিন্তু আপনারা দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত পৌঁছে যেতে পারেন কলেজ স্কোয়ারে। এবং জানাই প্রথম প্রথম পৌঁছাবেন, ভালো বইগুলো প্রথম দিকে স্টক আউট হবে, তারপর আস্তে আস্তে খারাপ বইগুলো স্টক আউট হবে, এটাই নিয়ম। তো অবশ্যই আপনারা একটু দেখে শুনে নেবেন। আমি আপডেটটা দিয়ে রাখলাম এবং অবশ্যই কী কী কেনাকাটা করলেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও কিন্তু দারুণ ইন্টারেস্টিং এবং এই আপডেটে রয়েছে নতুন বই সম্পর্কে আপডেট। 16টি আঞ্চলিক লোককথা ভিত্তিক হরর আকার রয়েছে, দেখতেই পাচ্ছেন। অর্ক চক্রবর্তী এটার প্রচ্ছদ করেছেন। মুদ্রিত মূল্য কিন্তু অল্পের ওপরই রয়েছে, 450 টাকা। তার উপর অবশ্যই 30% ছাড় দেবে, তখন অনেকটাই কম হয়ে যাবে। তো মোট মিলিয়ে এটা একটা ভালো বই বলা যেতে পারে, প্রচ্ছদটাও দুর্দান্ত। দেখা যাক, আমি জেলা বইমেলাতে বেশ কিছু বই তো কেনাকাটা করবই, তো ইচ্ছা আছে এই বইটাকেও নেওয়ার এবং আপনাদের সামনে প্রেজেন্ট করার। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে একটা বই মেলা থেকে। অনেকেই বই কেনাকাটা করার এই শীতের আমেজে, অবশ্যই এটা একটা ভালো বিষয়। তো পানাগড় বইমেলা ও সাহিত্য উৎসব চলছে 5ই নভেম্বর থেকে 9ই নভেম্বর পর্যন্ত। এখানে মিত্র ঘোষ থেকে শুরু করে আনন্দ এবং পত্রভারতী, তারপরে অরণ্যমন সমস্তটাই রয়েছে, আপনারা যান অবশ্যই। দেখতেই পাচ্ছেন দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মিত্র সংঘের ময়দানে পশ্চিম বর্ধমানে পানাগড়ে আপনারা পৌঁছে যেতে পারেন এবং বেশ কিছু বই কেনাকাটা করে নিতে পারেন। এবং জেনারেলি আমি যা শুনলাম 25 থেকে 27% ছাড় কিন্তু দু তিনটে বই নিলে অবশ্যই দেওয়া হচ্ছে, আর না হলে এমনিতে 20% ছাড় দেওয়া হচ্ছে। তো যাই হোক, যতটা আপডেট জানতে পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে নতুন পত্রিকা নিয়ে। ভৌতিক পত্রিকা হিসেবে তো খুবই গুরুত্বপূর্ণ বৃত্তের বাইরে, এবং সেটার মধ্যে প্রত্যেকটা সংখ্যাতে আমরা জানি 13টি করে ভূতের গল্প থাকে। তো এখানেও দেখতে পাচ্ছেন প্রচ্ছদটা তো সত্যি একটা ভয় উদ্বেগকারী প্রচ্ছদ হয়েছে এবং 13টি ভূতের গল্প রয়েছে। তো সব মিলিয়ে এটার দাম 150 টাকা, আপডেটটা জানিয়ে রাখলাম। এর পরের আপডেটটা রয়েছে অরণ্যমন থেকে নতুন বই আসতে চলেছে, বিশ্ব সাহিত্যে প্রথম নারী গোয়েন্দা। এটার ওপরে একটা বই আসছে দীপ্তজিৎ মিশ্রের অফিসিয়াল পেজ থেকে আমি এটা পেয়েছি। তো অবশ্যই কিছুদিনের মধ্যে আরও ডিটেলস, আরও প্রচ্ছদ ইত্যাদি প্রকাশ পাবে। ছোট ছোট করে আপডেটগুলো আপনারা জেনে রাখুন, নতুন বই খুঁজে পেতে সুবিধা হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও রয়েছে খুবই আকর্ষণীয়, আপনারা দেখতে পাচ্ছেন নীলকমল জাগে লালকমল জাগে, ছোটোবেলাতে রূপকথার এই বিষয়গুলো কিন্তু আমরা পড়েছি। তো বুকলুক থেকে অজিত কুসুম বাংলার হারানো রূপকথা নিয়ে একটা নতুন বই আসতে চলেছে। এটা সত্যিই খুব ভালো। বাড়ির ছোটরা এই ধরনের রূপকথার গল্প তো আজকাল পড়ে উঠতে পারে না, তো সেই জায়গা থেকে যদি বাংলা সাহিত্যে এরকম করে নতুন বই আসে এবং তার সাথে কিছু ফ্রি বিজ, হয়তো কোনো বুকমার্ক বা কোনো ছোট ট্যাটু ইত্যাদি অনেক কিছুই দেওয়া যেতে পারে, তো সেগুলো দেওয়া হয় তাহলে কিন্তু ছোটরা লুফে নেবে নতুন বই এবং অবশ্যই রূপকথার জগতে হারিয়ে যেতে পারবে। আমার এই বইটা নিয়ে অবশ্যই বেশ ভালো লাগা রয়েছে। দেখা যাক বইটি প্রকাশ হোক, অবশ্যই ডিটেলস জানাবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে খেলা বলে একটি পত্রিকা, আপনারা সকলেই জানেন আজকাল থেকে প্রকাশিত হয়। তো সেখানে বিরাট কোহলি স্পেশাল দেখতে পাচ্ছেন, মাত্র 20 টাকার বিনিময়ে একটা কিন্তু আমরা খুব সুন্দর পত্রিকা পাচ্ছি। যারা ক্রীড়া নিয়ে পড়াশোনা করেন, পড়তে ভালোবাসেন, ক্রিকেট দেখতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু রয়েছে প্রচুর সম্ভার। ছোট গল্পও রয়েছে অবশ্যই। তো আজকালের বেশ কিছু পত্রিকা তো কিন্তু রয়েছে, একটা ভ্রমণের ওপর রয়েছে, একটা খেলার ওপর রয়েছে, একটা জেনারেল রয়েছে। তো তিনটে পত্রিকা প্রকাশিত হয় প্রত্যেক মাসেই। চেষ্টা করবো আমি প্রত্যেক মাসে আপডেট দেওয়ার। যাই হোক, এটা 1 নভেম্বর প্রকাশ হয়েছে, 20 টাকা দামের মধ্যে কিন্তু একটা ভালো পত্রিকা দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে আরও একটা নতুন বই নিয়ে। যারা শিকার কাহিনী পড়তে পছন্দ করেন তাদের জন্য আসতে চলেছে অরণ্যমন থেকে একটা নতুন বই। শিকার কাহিনীও বটে, পুলিশও বটে, এরকম করে একটা হেডিং দিয়ে একটা বলবো ট্রিজার প্রকাশ করা হয়েছে। তবে অবশ্যই বইটা আসছে এবং আমি জানাই এই নভেম্বর আর ডিসেম্বর মাসটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তারপরে তো জেলা বইমেলাগুলো শেষ হয়ে কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু হবে। তো সেই জায়গা থেকে কী হবে যে এই দু মাসেই সমস্ত প্রকাশনীরা, সে অরণ্যমন হোক, দ্বীপ হোক, পত্রভারতী হোক, আনন্দ পাবলিশার্স হোক, সবাই নতুন নতুন বই প্রকাশ করবে। তো এই জন্য আপডেটগুলো আমার মনে হয় দেখাটা খুব জরুরি। তো যাই হোক, পরের আপডেটের দিকে চলুন এগিয়ে যাই।
এরপর আসছি গোয়েন্দা কাহিনী নিয়ে। যারা ডিটেকটিভ গল্পের পোকা তাদের জন্য কিন্তু রয়েছে আরও একটি আপডেট। দেখতেই পাচ্ছেন একটা নতুন বই প্রকাশ হতে চলেছে বিদেশি গোয়েন্দার ওপরে। ব্যারানস আরকাজি নামে একজন লেখক রয়েছেন, তারই গোয়েন্দা গল্পটাকে অনুবাদ করছেন দীপ্তজিৎ মিশ্র। এবং তারপরে তো পার্ট 1 পার্ট 2 ইত্যাদি আসবে। মূলত অরণ্যমন থেকে এটা আসতে চলেছে। এখন দেখা যাক বইটির প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় মিলে কীরকম হয়। এই নভেম্বর মাসেই শেষের দিকে বইটি প্রকাশ পাওয়ার কথা রয়েছে। তো এই ছোট্ট আপডেটটিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটি ছোট্ট আপডেট রয়েছে, যারা জ্ঞান বিজ্ঞানের ওপরে পত্রিকা পড়তে পছন্দ করেন তাদের জন্য জ্ঞান ও বিজ্ঞান নামে পত্রিকার নতুন যে এই মাসের সংখ্যা সেটা প্রকাশ পেয়েছে এবং প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছেন, তার সাথে সূচিপত্রটাও পেয়েছি। প্রচ্ছদ রচনা, বিজ্ঞান প্রবন্ধ সব মিলিয়ে ঝুলিয়ে আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে, একটা ভালো ছাড় রয়েছে হাঁদা ভোদা সমগ্র বাটুল সমগ্র একত্রে 20% ছাড় থাকছে। এবং দেখতেই পাচ্ছেন যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডেলিভারিটা বিনামূল্যে রাখা হয়েছে। তো একদিক থেকে ভালো, মোটা মোটা বই, ওজনটা অনেকটা বেশি হওয়ার জন্য ডেলিভারি চার্জ তো বেশি পড়েই। তো যারা দূরে থাকেন তারা বৈচিত্র্য থেকে অর্ডার করতে পারেন। বেশ ভালো লাগলো ব্যাপারটা, তাই আপডেটটা শেয়ার করলাম। যারা কিনতে ইচ্ছুক দেখতে পারেন, না হলে তো অফলাইনে কিছুদিন পরেই বিভিন্ন স্থানে জেলা বইমেলাগুলো শুরু হবে, সেখান থেকেও ক্রয় করা যেতেই পারে। এরপরে নতুন একটা বইয়ের আমি আপডেট দেবো। তো নতুন বই আসতে চলেছে শ্যামল ঘোষের লেখা। শ্যামল ঘোষ একবার তিব্বতী পুঁথি, তারপরে কুঞ্চেল নামার করটি, এরকম বইগুলো লিখেছেন এবং থ্রিলার ভৌতিকের ওপরে কিন্তু ভালোই বই লেখেন। তো কুমুদিনীর বারান্দা বলে একটি বই আসতে চলেছে, প্রচ্ছদটা বেশ ভালোই, সামাজিক গল্প এটা, এবং এটা ওনার প্রথম সামাজিক একটা উপন্যাস। এখন যিনি ভৌতিক থ্রিলার লিখে এসেছেন তিনি সামাজিক গল্প লিখতে কতটা সিদ্ধহস্ত বা পটু সেটা জানা যাবে অবশ্যই বইটি প্রকাশ হলে এবং অবশ্যই রিভিউ দেওয়ার পরে। তো লিপিঘর পাবলিকেশন থেকে এটা আসছে। প্রচ্ছদটা কিন্তু বেশ সুন্দর বলা যেতে পারে। এখন দেখা যাক, কিছুদিনের মধ্যে আপডেট আরও পাবো, তখন জানাবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে দুটো বইয়ের আপডেট দেবো, একটা হচ্ছে হিস্টোরিক্যাল ফিকশন আর একটা অন্য ধরনের। তো দুটোই আসছে রিডার্স এক্সপ্রেস থেকে, নতুন একটি সংস্থা আপনারা জানেন। তো স্বপন বন্দ্যোপাধ্যায় একজন খুবই প্রবীণ একজন লেখক, তার লেখা একটি নতুন গল্পের বই আসছে সেদিন মহেঞ্জোদারো। তো এই একটা বই, আরেকটি বইও আমি আপডেট পেয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। দ্বিতীয় বইটি হচ্ছে রাবণ নামে, রাবণায়ন অ্যাকচুয়ালি। তো এখানে কি হচ্ছে, আমরা তো রামকে ধরে রামায়ণটা দেখতে পাই, এখানে রাবণকে নায়ক চরিত্র করে যদি রাখা হতো তাহলে রামায়ণটা কেমন হতো সেইটা নিয়ে বিষয়। মানে এখানে রাবণ হলো মুখ্য নায়ক চরিত্র, এবার তার পার্সপেক্টিভ থেকে রামায়ণটাকে ব্যাখ্যা, খুব ইন্টারেস্টিং। এবং এটা তৃতীয় পর্ব কিন্তু প্রকাশ পেতে চলেছে। প্রথম দুটি পর্ব আপনারা সংগ্রহ অবশ্যই করতে পারেন। কনসেপ্টটা কিন্তু খুব ইউনিক এবং নতুন বই হিসাবে কিন্তু ভালো, দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে, আরেকটি খবর দিয়ে আজকের পর্বটা শেষ করব।
রক্তলেখ এবং ভয়চর্চা দুটো ভিন্ন ধারার গল্প, একটা তো ঐতিহাসিক কাহনের ওপর আর একটা রয়েছে ভয়ের ওপরে। এই দুটো আসতে চলেছে চর্যা প্রকাশনী থেকে, অঙ্গিরা দত্ত দণ্ডপাট ইনি এই প্রকাশনী সংস্থার ওনার। তো অবশ্যই দেখা যাক বই দুটো, এই আপডেটটাও দিয়ে রাখলাম। শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য পর্বগুলো দেখবেন অবশ্যই। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।